এখন বাজে নয়টা বাজানোর পাঁচ মিনিট বাকি, আর আমরা যদি Saika পাহাড় পাহাড়, হ্যাঁ, ঝর্ণার মধ্যে তো দেখুন কত কিলোমিটার হয়। তো চলো আমাদের সঙ্গে। কই আইছি যে মন করতে, হ্যাঁ, আর কই আইছি মানে খোয়াই মানে হৃদয়, হৃদয় তো খাইতে হইব কই আইলে। তো আমরা হৃদয় থেকে খাইয়া ঝর্ণার মধ্যে যেমন Saika পাহাড়, Saika পাহাড় বোধ হয়, হ্যাঁ। তো আগে আমরা এনে ফ্যাটটা বোধন করে লই খোয়াই, হ্যাঁ। ঝর্ণার মধ্যে আবুডুবু খাইতাম, আর এক্ষণে প্রায় কমলপুর কাছাকাছি আয় পড়তেছে। এই দেখো বাস আছে আমাদের সামনে কমলপুরের, আর আমরা বাইকে তিন বন্ধু, হারিস, সুব্রত, টিঙ্কু, ক্রেজি ক্রেজি। তো এনজয় করো আজকের ভিডিওটা, সেই লেভেলের হইতে যাইতাছে গাইস। করছি না তো গাইস, আমরা আছি আঠারো মুড়া পাহাড়ে, আর কুয়াশার ভিউ দেখো, ভিউ জম্পুইলের মতো ভিউ, জম্পুইলের মতো ভিউ গাইস। এত কুয়াশা, এখন বাজে সাড়ে এগারোটা, এগারোটা বিশ, এগারোটা বিশে এত কুয়াশা গাইস। দেখো view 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 দেখো, ওই দেখো হাড়িতে কেমনে সাইকেল চালাইতেছে আঠারো মুড়া পাহাড়ে, হাড়িতে বলো না আঠারো মুড়া, বলো না। তো গাইস আঠারো মুড়া পাহাড়ে হাড়ি কি সুন্দর করে সাইকেল চালাচ্ছে, সাইকেলের ভিউ দেখো, সেই লেভেলের, সেই লেভেলের হাড়ি চলছে। আর আমরা আছি, আর কুয়াশার ভিউ তো কইয়া লাভই নাই গাই, অসম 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 ভিউ, অসম সালা রে। ওই যে কুয়াশা, এনে ফটো ফটো তুলতাম না বলে। দেখো গাইস কি কুয়াশা আঠারো মুড়া পাহাড়ে, এগারোটা বিশ বাজে এক্ষণে, এগারোটা বিশে কি কুয়াশা গাইস। এগারোটা পঁয়ত্রিশ বাজে, কমলপুর আয়া পৌঁছলাম। এক্ষণে আবার রওনা দেবো কমলপুর দিকে। হুম, দুই তিন মিনিট পরে আবার রওনা দেবো। শুরু হয়েছে জানি। আমরা আছি পাহাড়ের একদম মধ্যে, আর এদিকের ভিউটা ধর কুয়াশা, মানে একদম কিতা কইতাম তোমরা কিতা কইতাম জম্পুই হিলের মতো লাগতেছে না, একদম সেই লেভেলে। আমরা কিন্তু এখন আছি সাইক্কা পাহাড়ের একদম মধ্যে। তো ভিউটা কিন্তু অপরূপ দৃশ্য, দেখছো নি? আর এখানে সুব্রত ফটো নিতেছে। আর হাড়িতে কি হয়েছে, এই যে গাড়ি যন্ত্রণা মানে দুলা দেবে একটু বাঙ্গা আছে, এখানেও আটকে রয়েছে এখনো। তো আমরা একটু তোমরা এই দেখো গাইস কি সুন্দর ভিউ, ভিউ দেখা যাচ্ছে। Wow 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 wow. তো ভিউ দেখো, এনজয় করো। আর আমরা যাবো ঝর্ণার মধ্যে, কিতা এটার নাম কিতা তুসাই নে এখন লুসাই, লুসাই বোধ তুসই তুসই।
তুসই
আর যে ওয়াটার পার্কে যাইতাছি, নামটা আমি জানি না, তো এনজয় করো গাইস। আবার রওনা দিলাম, আবার আমরা রওনা দিলাম। পিছে আছে হারিত, হারিত কিন্তু খুব সুন্দর করে আইতাছে, একদম এনজয় করতে করতে। আর কিন্তু বারোটা দশ বাজ গেছে গা, পড়ার সময় জানি গিয়া পৌঁছে আবার তো ব্যাক করতে হইব গা। হ্যাঁ পাড়ামু
সব পাহাড়টি তুলি।
Saika পাহাড়, Saika পাহাড় ওয়াটারফলে যাইতাছি গাইস। এখন আমরা এখান থেকে ওয়াটারফলে যাবো। তো এই দেখো পাহাড়ের রাস্তা, এদিক দিয়ে আমরা আইছি, এই রুটটা ঢুকে যাম এক্ষণে। হাড়ি তো রেডি, এই দেখো ঢুক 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 ঢুক। তো এখান থেকে দুই কিলোমিটার। তো গাইস ফাইনালি এখান থেকে দুই কিলোমিটার। তো আমরা রওনা দিছি, তোমরা এনজয় করো, আমরা এনজয় করি। তো এখন বাজে বারোটা বিশ, দুই কিলোমিটার যাই আবার এনজয় করুন। ভিতরে বাড়ি কিন্তু আমরা বাপ দে অবাক, সুপারি বাগান।
ওয়াও, আয়া পড়ছি গাইস Saika ওয়াটার পার্কে, আয়া পড়ছি এক্ষণে Saika ওয়াটারফলে। তো ওখানে এখান থেকে টিকিট টিকিট কালেকশন করুম, তারপর আমরা ঢুকুম ভিতরে। তো গাইস ফাইনালি একজনে বিশ টাকা করে, তিনজনে আমরা ষাট টাকা দেবো। আমরা লগে দুইটা সাইকেল আছে, ওইটি লাগতো না বুঝছো। View point, you know display board একটা আছে, আমরা ঢুকিয়ে গেছে। আমরা এখন যার যার সাইকেল একটু আমরা রিক্সে রেখে দেবো এখানে। এখান থেকে ভিউ পয়েন্ট দেখো, ভিউ পয়েন্ট, সুপারি গাছ আর সুপারি গাছ, এত সেরা গাছ ভিউ পয়েন্ট দেখো, সেই লেভেলের। তো আবার এখানে একটা গেট আছে। ও view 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 ভিতরে নাকি সাইকেল, সেই সুন্দর, সেই সুন্দর। এই সাইকেল টাইকেল পার্কিং করো আগে। হ্যাঁ আগে গাইস এই ভিউটা দেখো, কি সেরা ভিউ দেখছো নি? হ্যাঁ দেখছো নি কি সেরা ভিউ? হ্যাঁ আমরা এনজয় করুম। আর পিসের ভিউটা তো সেই লেভেলের ভিউ। I ইয়া, যারা নাই বিশ্বাস এনজয় করতে পারছস না তুই আজকে না। ওই যে পিসে ব্যাগ স্যাগ লইয়া সব কিছু লইয়া আই পড়ছি। আর ভিউটা এত বড় হইব কইয়া লাভ নাই, ভিউটা হয়তো বা দুই পাড়ে সারণ লাগবো, কারণ হ্যাঁ গামছা একটা আনছি ভাই তোর লেগে, তোরা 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 এনজয় করতে পারবে বুঝছস, তোরা এনজয় করতে পারবে। সুব্রত নেমে দিতেছে, আর আমি পিছে দা হেরার পিছে, আমিও কি না নাম লইব কত, আমার তো নামতে লাগবো না। এই দেখো তারা নামতাছে, ওয়াটারফলে যাইতাছে। গাছ জলের শব্দ দেহ, শব্দ জলের কি শব্দ হইতাছে, আসে আসে যাইতাছি, জলের কি শব্দ হইতাছে গাছ দেখছো নি, জলের কি শব্দ হইতাছে নি, হইতাছে হইতাছে হইতাছে, একদম হইতাছে। হ্যাঁ সেই লেভেলের মস্তি, সেই লেভেলের মস্তি। CRAZY TINKU A to Z ব্লগে সবাইকে স্বাগতম। আর সবাই আজকে এনজয় করুম। ওই তো দুই বন্ধু আগে আগে খালি ঘুরতেছে, আগে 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 তারা সঙ্গে, কিন্তু তোমরা এনজয় করবা, ফুল এনজয়। হ্যাঁ পিছে একটা ব্যাগ, এটা বাড়ি, এটা লেগে আটটা পারতাছি না, ব্যাগও কিছু নাই, গামছা আছে একটা। এটা কি ফাতা অত সুন্দর, অত সুন্দর করে সুব্রত নামতাছে।
নামতাছে।
আর ভাই আমার কিন্তু ভয় লাগতেছে, জংলা একদম কেমন জানি লাগতাছে বুঝছো। Wow awesome. Finally Saika ওয়াটারফলে আই পড়ছি। আর বন্ধু তারা একটু ওয়াটারফলের সারা ভিউটা দেখাই দাও খুব সুন্দর করে। হ্যাঁ খুব সুন্দর করে। ইয়া হু ইয়া হু, আমরা ভাবছিলাম এখানে গিয়ে স্নান করুম, তো স্নান করতাম কেমনে কত জায়গাটা যে অবস্থা, মানে একটা মধ্যে যদি ফল অফিস লাগে একদম নিচে যাবে গা।
হ্যাঁ, কান করতে জুতা কখন জুতা করলে তাইলে আবার হুম
তো আর কেউ নাই, অন্য কেউ যদি স্নান করতো তাহলে স্নান করবার ইচ্ছা আসতো ওই জায়গাটা গিয়া। তো কেউ নাই যেহেতু, আর যারা আইসে এমনি গেছে গেরা, স্নান টান করছে না।
তুই গেলে না অনেক অনেক কাম
তো আমরা ড্রেস লয়ে ইসলাম, ইচ্ছা করছিল স্নান করতাম কিন্তু করতাম না।
জুতা করলে নাম তারবে
কিন্তু যে অবস্থা গায়ে পড়লে শেষ, পাউডার ভেঙে দেবো গা। কেমন লাগতেছে তোমরা কাছে? ভালোই না? ভালোই। ভাবছিলাম আমরা স্নান করুম গিয়ে হেন, কিন্তু যাওয়ার যে অবস্থা, যদি একটা পাথর স্লিপ কাটে একদম পাউডার শেষ হয়ে যাবে গা। আর যদি অন্যরা যদি করতো, মনে করো অন্য আমরা সঙ্গে কেউ থাকতো তাহলে যাইলাম, কারণ এখানে যাওয়া সাপটা হঠাৎ পারে গাইছে, এর লাগে ভয় লাগছে যাইতে। তাহলে স্নানটা করছি না, এমনি তোমরা দেখাইছি। হ্যাঁ, আর তোমরা একটু স্নান টান করে যাইও।
এর সাহস কম নাই।
যাইতে জায়গা নিচে দেহ দেহ গাইস, নাম নাম যা যা তুই যা, আমি যাইতাম না।
পাহাড় ভাই আমার ভয় করে।
ভাইয়া নিচে নামিয়া ওই অব্দি গেছে, কিন্তু এই যে অবস্থা ফল যাইতে গেলে বহুত রিস্ক, মানে ফইরা টইরা গেলে উপায় নাই, আর মানুষও নাই হেনে।
এই
আর কেমন জায়গা দেহ না গাইস, এই তো হারি যাইতেছে, হারি কই গেছে, সাহস আছে গাইস। এই জলের মধ্যে যে ঠান্ডা জল গো, আর শীতের সময় আইছে, আমরা যে পাগল কইয়া লাভ নাই। শীতের সময় মানুষে ইহা নাই, এ আমরা কতকা নাইছি, কিন্তু চার পাঁচ হাত আর যাইতাম না, জল আইতাছে, ঠান্ডা লাগতেছে, ঠান্ডা, এত ঠান্ডা গাছ।
এই আরে দাঁড় যাইস না,
ভাই এ কই গিয়া, এ আমার থেকে তিন হাত চার হাত দূরে, এটা বেশি হইলে দশ হাত হইব, দশ বারো হাত, একটা বেশি হইতো না। কিন্তু বৃষ্টি ভাই গাছ দহ কেমন পড়তেছে না উপর থেকে, আর আমরা আছি এই কদ্দূর, এই কদ্দূর, এই ধর মা কি অবস্থা, আমরা আমরা ঠান্ডা লাগতেছে, গামছা লইছি তারপরে স্নান করতাম না গাইস আমি। সেই লেভেল সেই লেভেল, আরে সেরা লাগতেছে ভাই।
শীত করতেছে।
ওয়াও, আমার বন্ধু পাঙ্কু আর আমিও আছি এনে গাইস। দেহ যে শীত করতেছে, স্নান করবানি আয়ো তোমরা।
গেছে রে গেছে গলা সিধা করে গেছে গেছে
হ্যাঁ, ভিউটা কি সুন্দর গাইস, ওয়াও, সাইকো সাইকো সাইকো, আয়ো আয়ো, এনজয় করো তোমরা, আয়ো সাইকোতে। না যে পিছলা পাথর গায়ে, হ্যাঁ গাতর পাথরটি যে পিছলা ফললে সে মাথাটা হয়তো রক্ত হয়ে পড়বো।
বুঝলি, डर के आगे जीत है মাউন্টেন ডিউ।
আর যেমন দেখা যাইতেছে এত সোজা হয়তো না, কিন্তু বহুত বহুত পিছলা আমরা দইরা দেখছি, মানে রিক্স লিয়ে যাইতে হেন গেলে ফল এটা একদম ফাউটা যাইব গা, মানে অনেক সাহসে কইরা গরম লাগিয়ে আছে গা
তাই মানে রিস্ক লিয়ে যায় না। পিছলা উদ্দুর আইছে যে আমরা না।
আমি এটা চিন্তা কইরা পাই না, এত এত জিনিস লাগবে এটার মধ্যে, এত জায়গার থেকে মাল আনছি কেমনে,
গাছ। এখান থেকে উঠছি যেন মানে একদম আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা লাগাই দিছে শরীর, পরিশ্রম লাগছে।
ব্যাপার আছে।
দুইশো চল্লিশটা সিঁড়ি মিদ্যায় এখন দাঁড়াইলাম, গন্তাছি গাছ দেখি কমপ্লিট কতটা করতে পারি। দুইশো চল্লিশ পরিশ্রম হয়ে গেছে গা। তিনশো এক অব্দি তিনশো উনআশিটা সিঁড়ি বাইছি। গরম কারে কয়, তিনশো উনআশিটা সিঁড়ি অক্ষণ অব্দি বাইছি, আর তো অনেক রয়েছে গাছ। কমপ্লিট তোমরা জানো কতটা সিঁড়ি উঠন নামন লাগে, ঠিক আছে। আর এদিকের ভিউটা দেখো ভাই, ভিউ আর কি তা কম, খুব পরিশ্রম হয়ে গেছে গা, ধনা ফইরা দেখা মানুষ হলে আর এনার্জি নাই। কলা গাছ কলাও না একটা যে এনার্জি নিয়ে সুপারি গাছ লাগাইছে, কোনো যত্ন নাই, জল নাই, পানি নাই, কোনো কিছু নাই, কত সুন্দর, যত্ন করণই লাগে না, বুঝছো নি?
কি আছে তোমার থেকে?
আর তোমরা যেন কইছি এই পাহাড়টা যে ওয়াটারফলে যেন গেছি, এত পিছলা পাথর ফললে মানে হেন মারাত্মক ক্ষতি হয়ে যাবে, তাহলে গেছি না, মানে আট দশ সাত মনে বাকি আসলো, কিন্তু জলের সিট আয় পড়ছে, আর এত ঠান্ডা জল, গামছা টামছা সব কিছু লইছে, স্নান করছি না, আর গাইমা কিতা হয়েছে। এই সাতশো ষোলোটা সিঁড়ি বাইতে যাইবার সময় গেছে এমন, আইবার সময় গেছে এমন, এক এক দুইটা কম বেশি হইতো, কম তো হইতো না, বেশি হইব হইলে কম হইতো না।
বেশি।
তো তোমরা আয়ো, নিজের ফ্যাট ফুজি লই আয়ো। আর কত সুন্দর ভিউ তোমরা আয়া দেখো, মানে এখানে কোনো মানে ইয়ে নাই, একদম সেরা জায়গা। ওই দেখো এদিকের ভিউটি কি সুন্দর লাগতেছে না, একদম সেরা লাগতেছে। তো আজকের মতো ভিডিওটা হয়ে পর্যন্ত, bye bye, tata, good evening কম আফটারনুন কম গাইস, ইভিনিং তো হয়েছে না, কারণ দুইটা বাজনের দশ মিনিট বাকি আছে আফটারনুন। আর এদিকে একটু কুয়াশা কুয়াশা ভাব ভাবছি ইভিনিং নিয়ে গেছে, না না একদম না। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, বাই বাই, টাটা, দেখা হইতেছে নেক্সট ভিডিওতে।